লীগ সরকার 15-16 বছরে যা যন্ত্রণা যা করছে মানুষের, বর্তমানে মনে 8-9 মাস
সবার মাঝে দাঁড়িয়ে যিনি বক্তব্য দিচ্ছেন তিনি Sylhet এর কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রণিখাই ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের সদস্য কালামিয়া।
যাওয়ার বাদে যা যা করছে
বক্তব্যে তাকে বলতে শোনা যায়, বিএনপি ও জামায়াত যেন 50-50 ভোট পায়। এ ঘটনার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে।
আমরাও চাইলাম আমরা ও সেন্টারও জামাতে ভোট পাক অর্ধেক আর বিএনপিও লোক অর্ধেক। বিএনপি তারা বহুত নির্যাতিত খাইছেন, পাশে পাশে হাতে নাই, তারাও তো খাইছে। আমরা চাইলাম সমান সমান 50-50 করিয়া হলে বাটিয়া করিয়া নেই।
তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তার পাশেই বসেছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও Sylhet ৪ আসনে জামায়াতের সংসদ সদস্য প্রার্থী। ভিডিওটি গত ২৭শে জুন বলে জানা গেছে। শুনুন আওয়ামী লীগের এই নেতার পুরো বক্তব্য।
সরকার 9 বছর রাষ্ট্র চালাইয়া গেছেন, এর সাথেও দেখছে দেখা যার কথা না, কিন্তু আমরা সংগ্রামর পর থেকেও রাজনীতি ভোট শুরু হয়েছে, তারা আওয়ামী লীগ সরকারের 15-16 বছরে যা যন্ত্রণা যা করছে মানুষের, বর্তমানে মানে 8-9 মাস হয়েছে সরকার, আমরা 10 মাস হইতে না, মাসের 5 তারিখে দিলাম আগস্ট হাসিনা যাওয়ার বাদে যা যা গড়ছে আপনারা সব মানুষের আন্দাজ আছে কি কি ঘটের দেশ। এই হিসাবে যেমন আমি, তেমন আমার আমাই, তেমন আমার নাতি জামাই, ডাকাটা কয় গ্রামের বাসায়, যেমন আমি, তেমন আমার আমাই, তেমন আমার নাতি জামাই। সব দেখছেন, আমি আর কইলাম না তো কিন্তু আপনারা দেখছেন সে কোন অবস্থা চলাফেরা করে। আমরাও দোয়া করলাম আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ করে আওয়ামী লীগ আবার এই দেশও আইতে হইলে, জন্ম লইতে হইলে 10-15 বছর অপেক্ষা করতে বছর বছর আমরা বাপের তার আগে আগে খাই দুদিন আইসো পারে, দীর্ঘদিন দিতেই বলা। আচ্ছা, তখন আমার চেয়ারম্যান সাহেব আইসুন, আগে সামনে দিয়ে নির্বাচনও এমপি পদপ্রার্থী হইবা, আল্লাহর যদি হুকুম হয় আর আমি পাস করতে পারব, তো আমরা এলাকার মানুষের যেটা ভোট দিবা, তারা আপনার লাগে আটপা কাটপা, তারা তো মূল্যায়ন হইত।
দুদিন ফেলও মারইন, তা আরো মূল্যায়ন দিতে হবে। ফেল মারলে তো এমপি। আমরা আশা করছি দুদিন আল্লাহ পাস করুক, দুদিন পাস দলে যদি সরকার গঠন করতে না পারে, তবে আমরা এগুলো আশাবাদী জামাতে ইসলাম বিরোধী দল থাকবে, এর থেকে বেশি দূরিয়া দাঁড়িয়ে দেখি। দুদিন পাস নাও করতে পারে, জামাতে ইসলাম রে বিরোধী দল তাকে হরাইয়া রাখতে পারতা নাই। আর তো ইতাদের আর দলাই না করি। তখন কেউ যে নতুন দল নাগরিক পার্টি একটা বার করতে নাই, নাগরিকেরা দেখো কটা সিট পাইব, পাবলিকেও জানে, তারাও জানে, তারা তো এমনি সারা দেশ দখল করে দিতে, কিন্তু ইলেকশনও হারাইয়া দেখো গা, দেখো প্রধান কইবা নে, আপনারা যার বক্তব্য শোনার আগে ওই দিন টাইম কইবা নে, আমার গলা বলা নাই, কোয়ার এটা নাই, নাইলে আমি কোয়া কইলাম না। যাক, আমি আশা করছি এর বাদে জামাতও যাইতাম আশা করছি, তবে কিছু কথাবার্তা আছে আমরা এগুলো মসজিদ হওয়ার মতো দেখলাম কিছু আছে।
আলাপ হবে, আলাপ হবে ইনশাআল্লাহ।
হবে। হ্যাঁ, আমার আর বেশি কইরাম না, কইবা না, আমার পরবর্তী বক্তা থাকির ভাই আছে না, চেয়ারম্যান বক্তব্য আপনারা শুনবা। আমরাও চাইলাম আমরা ও সেন্টারও জামাতের ভোট পাক অর্ধেক, আর বিএনপিও নিয়োগ অর্ধেক। বিএনপি গেছে, তারা বহুত নির্যাতিত খাইছেন, উপাসে খাপাসে আছে নাই, তারাও তো খাইছে। আমরা চাইলাম সমান সমান ফিফটি ফিফটি করিয়া ওগুলো বাটিয়া করিয়া।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।